আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি বরাবরের মতোই সবাই ভালো আছেন। আমি রিক্তা ইসলাম আজকে আবারও নতুন কিছু এক্সক্লুসিভ borkha_collection নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। এতে কোনো ভুল করবেন না, কারণ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকি, যে অফারগুলো অনেক অনেক কম প্রাইজে দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে। আপনারা চাইলে দেশ এবং বিদেশ থেকে নিজেদের জন্য অথবা নিজেদের প্রিয়জনের জন্য এত সুন্দর সুন্দর ডিজাইনের বোরখা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে আসছি দীর্ঘদিন বিশ্বস্ততার সহিত। আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত নিত্য নতুন আপডেট নিয়ে আসি এবং অনেক অনেক অফার মূল্যে দিয়ে থাকি।